এই যে ফেতরা, বস্তা বস্তা ভর্তি চাল, এই চাল কার বাড়ি নেই? এখন তো আমি হিসাব করে দেখি ধনী লোকের বাড়িতে চাল কম থাকে, গরিব লোকের বাড়িতে বরং চাল বেশি থাকে। কারণ এখন চতুর্দিক থেকে তার কাছে আসছে, চালের আর অভাব নেই। এমন একজন মানুষ সমাজে খুঁজে পাওয়া মুশকিল যার বাড়িতে একত্বের চাল নেই, খুঁজে পাওয়া মুশকিল। তাহলে এই চাল জমা করে বন্টন করে কি উপকারিতা ইসলাম রেখেছে? এর মানে হলো দক্ষিণ মাথা থেকে উত্তর মাথা পর্যন্ত, পূর্ব থেকে প্রাণ পশ্চিম প্রান্ত পর্যন্ত, আমেরিকা থেকে জাপান পর্যন্ত, দক্ষিণ মেরু থেকে পূর্ব উত্তর মেরু পর্যন্ত সকল জায়গার মানুষ যেন অনাহারে না থাকে, তারই একটি নিদর্শন ফেতরা। আপনি ঈদের দিন লাচ্চা সিমই খাবেন, পেট পুরে আহার করবেন, আর আপনারই দেশের একজন, আপনারই এলাকার একজন, আপনারই দেশের একজন, সে অনাহারে ঈদের দিনটা পার করবে মনে কষ্ট নিয়ে, দুঃখ বেদনা ব্যথা নিয়ে। এটা আল্লাহ রাব্বুল আলামিন চান না। তার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন যে তোমরা রমাজান পার হবার শেষে ঈদগাহে যাবার আগে মাথা পিছু এক সা সমপরিমাণ খাদ্যদ্রব্য জমা করে অনাহারী দুস্থ অভাবী শ্রেণীদের গালে এক মুঠো ভাত পেট পূরণের ব্যবস্থা করে দাও। আজকের ঈদের আনন্দটা গোটা মানব জাতিকে ভাগ করে তোমরা এককভাবে উদযাপন করো। এটা আল্লাহর দেওয়া ব্যবস্থা, এটা আমার আপনার মতন মৌলবী মোল্লা হাজী কাজীদের তৈরি করা ব্যবস্থা নয়। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আদেশ প্রদান করেছে। অতএব এই চাল এটা শুধুমাত্র একটি ব্যবস্থাপনাই নয়, এটা হলো দারিদ্র বিমোচন প্রকল্পের অন্যতম এক নিদর্শন। ঈদের দিন আনন্দ ভাগ করার একটি অন্যতম ব্যবস্থা। প্রত্যেকটি মানুষ যেন ঈদের দিন আনন্দ উদযাপন করতে পারে, অনাহারে যেন কেউ না থাকে, তার একটি সুন্দর ব্যবস্থাপনা আল্লাহ প্রদত্ত, তার জন্য এই ফিতরা। কেউ কেউ যদি কপালের চামড়া চাচাজি বুশের মতন ভাঁজ করে তারপর ফিতরা জমা দেন, এর থেকে পোড়া কপাল হতভাগা দুনিয়ায় আর একটাও নেই। আমার তো মনে হয় সমুদ্রের মাঝখানে সিংহাসনে বসে থাকা যে আজাজিল শয়তান, ও এত বড় বদমাইশি বোঝে না, ও লোকরে খাওয়ায়, ও লোকরে খাওয়ায়। আর আপনার কাছে যখন দেওয়ার কোনো পালা আসে তখন আপনি এত যুক্তি জানেন, ওই যুক্তি আজাজিলের সর্দার ও জানে না, ইবলিস এত যুক্তি জানে না, কত যুক্তি আপনি জানেন। দেওয়ার সময় আসলে, আর নেওয়ার সময় আসলে হামেশা।
তিন মাস ধরে না খেয়ে আছি, অথচ গালে ডাল লেগে আছে। আরো কত ব্যবস্থা। ওই যে দেখেন না, কোরবানির সময় হাড়ি ঘরে সব আলাদা হয়ে যায়, আর ফেতরা দেওয়ার সময় হাড়ি সব এক হয়ে যায়। এই যে কোরবানির সময় দুশো ঘর পার হয়ে যাচ্ছে, আর ফেতরা জমার সময় একশো নব্বই ঘর হচ্ছে, তাই এই বারো ঘর পনেরো ঘর কোথার থেকে আসে? কি সব জিবরাইল আমিনের কাছ থেকে আমদানি হয়? অথচ আল্লাহ নবী বললেন নিচের হাতের থেকে উপরের হাতের মর্যাদা অনেক বেশি, অনেক বেশি। দেখেন আমরা কত বোকা, জাকাতের হিসাব করতেই চাই না। ও মনে মনে ভাবে জাকাতের হিসাব যদি করি আর যদি জাকাত দিতে হয় ফরজ হয়ে যায়, তো দরকার নেই, জাকাতের হিসাব করব না। অথচ কত বোকা। এই রমজানে আমি বাদুড়িয়া থানার মধ্যে রেকর্ড কাগজগুলি জমা রাখা আছে, ও ঘরেও আছে, এখানেও টেবিলের উপর আছে। একজনকে বলা আছে একটু হিসাব রাখো, গড় কত মুসাফির কত মাদ্রাসা আসে, আর খাতায় তো ফান্ড থেকে যেটা একশো করে পঞ্চাশ করে দেওয়া হচ্ছে সেটা লেখা হচ্ছে লিয়াকত ভাইয়ের কাছে। এগুলি হিসাব করে ইনশাআল্লাহ এক জুমায় আপনাদের সামনে হিসাবটা পেশ করব যে কত টাকা দান আপনারা করেছেন বাহিরের মানুষকে। দানে যে বরকত এটা আছে, দেখাবো ইনশাআল্লাহ সেই দিনকে। এটা বাহিরে। এরপর আমাদের জেলার মাদ্রাসাগুলি, আন্দোলপোতা মাদ্রাসা, ঘোড়ারাস মাদ্রাসা, গোপালপুর মাদ্রাসা, স্বরূপদা মাদ্রাসা, চিতুরি মাদ্রাসা, ফলদি মাদ্রাসা, মাদ্রাসা তো অনেক আছে, তাদেরকে আমাদের দিতে হবে, হক আছে তাদের। আমরা দেই, অন্যরা যা দেয় আমরা তার থেকে বেশি দেই, কিন্তু কপালের চামড়াটা যদি ভাঁজ করে দেই তাহলে নেকি পাওয়া যাবে না। আর যদি বুক ফুলে আমি আল্লাহর দাস, আল্লাহর গোলাম, আল্লাহ দিয়েছে, আল্লাহ বলেছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, অতএব আল্লাহর কথা অনুযায়ী আমি দিই, আল্লাহ আমাকে বঞ্চিত করবেন না। আল্লাহ ওয়াদা করেছেন দিলে বান্দা আমি তোকে দেব, আর তুই যদি মানুষদেরকে না দিস আমি আল্লাহ তোদেরকে দেব না। এবার তুই কার কাছে দিবি আর কার কাছে দিবি না সিদ্ধান্ত তোর। তো বলছিলাম আমরা কত বোকা, যাকাত হিসাব করি না। যাকাত হিসাব করলে যাকাত দিতে হয় যদি, কিন্তু যারা পঞ্চাশ টাকা দিলেন মাদ্রাসায়, পঞ্চাশ টাকা দিলেন মুসাফিরকে, এক মাসে পনেরোশো টাকা দিয়ে দিলেন, এক মাসে তিন হাজার টাকা দিয়ে দিলেন, এক মাসে দশ হাজার টাকা দান করলেন। আর এক বছরে তো আপনি অন্তত পক্ষে গড়ে দু হাজার পাঁচ হাজার টাকা দান যে কম করে সেও করে বারো মাসে, রমজান তো আছে। কিন্তু আপনার সোনা, রূপো, নগদ টাকা তিনটি মিলে যদি বছর শেষে আয় ব্যয় পরে অতিরিক্ত যদি সোনা রূপো টাকা মিলে পঁচিশ হাজার টাকা হয়, তবে আপনার উপরে জাকাত দেওয়া ফরজ। পঁচিশ হাজার টাকায় কত টাকা জাকাত হয়? এক লাখ।
না পঁচিশ হাজারে তিরিশ হাজার? এক লাখে যদি আড়াই হাজার হয়, শতকরা আড়াই পার্সেন্ট, তাহলে পঁচিশ হাজার টাকায় জাকাত হবে ছশো পঁচিশ টাকা। আপনি হিসেব নিকেশ করে ছশো পঁচিশ টাকা আপনার জাকাত হয়েছে, ওই জাকাত থেকে আপনি বুক ফুলিয়ে মাদ্রাসায় দেবেন, মুসাফিরকে দেবেন, মিসকিনকে দেবেন, ফকিরকে দেবেন, ছশো পঁচিশ টাকা। আপনি এবার বুকে হাত দিয়ে হিসেব করেন, বারো মাসে ছশো পঁচিশ টাকার কম দান করেন না বেশি দান করেন? তাহলে জাকাতের হিসাব হবে না কেন? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটু সামনে এগিয়ে আসেন না, জায়গা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার যাকাত দেওয়ার সক্ষমতা আছে যাকাত দিল না, ও দুই এক সপ্তাহ আল্লাহর সাথে যুদ্ধ করলো আর নবীর সাথে যুদ্ধ করলো। চিন্তা করেন তো, নবী আল্লাহর সাথে যুদ্ধ কে ঘোষণা করেছিল? তার নাম নমরুদ। নমরুদের ধারে কাছেও আপনি আছেন? নেই তো। তাহলে আপনার অজান্তে একটু যাকাত হিসাব না করে আপনি নমরুদের খালাতো ভাই বনে গেলেন, নমরুদের খালাতো ভাই বনে গেলেন। যাকাত ছাড়া আপনার অ্যাকাউন্টে যত টাকা আছে, এই টাকাগুলি কুকুর যেমন মুসলমানদের জন্য খাওয়া হারাম, ও এখানে জ্যান্ত কেন, মরা কেন, জবাই করে কেন, পাহাড় সম পরিমাণ লাট দিলেও যেমন একজন মুমিনের কুকুরের গোশত দেখে একটু লোভ হওয়ার কথা নয়, আপনার যত সহায় সম্পত্তি থাক না কেন, যদি হিসাব কষে যাকাত বের না করেন, ওগুলি কুকুরের গোশত থেকেও নিকৃষ্ট, ওর প্রতি আপনার কোনো হক নেই। যাকাত আপনার মালকে পবিত্র করে, আপনার সম্পদকে বৃদ্ধি করে, যাকাত আপনার অর্থকে বাড়িয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলছে, যে ব্যক্তি যাকাত প্রদান করে, আমি আল্লাহ সরাসরি তার অর্থকে বৃদ্ধি করে দেই। অতএব আপনি অর্থকে বাড়াতে চাইলে যাকাত দেন, অর্থকে যদি বাড়াতে চান তাহলে যাকাত দেন। আর যদি অর্থ বাড়াতে না চান, করুণ হতে চান, নমরুদ হতে চান, আল্লাহর সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে চান, তাহলে আপনি যাকাত দেবেন না। যাকাত না দিলে আপনার জন্য কবর জগতে স্পেশাল সাপ রাখা আছে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে স্পষ্ট আয়াত ইরশাদ করেছেন যে যারা যাকাত দেবে না, কবরে আসার পর তাদের জন্য স্পেশাল দুখানা সাপ লাগিয়ে দেওয়া হবে। এই সাপের বিষ এত মারাত্মক, জমিনের উপরে যদি তার এক ফোঁটা বিষকে সত্তর ভাগ করে এক অংশ যদি পৃথিবীতে ফেলে দেওয়া হতো, এই পৃথিবীতে কোনো সবুজ গাছ গাছালি লতা গুল্ম গজাতো না। এই সাপ দুখানা কবরের মধ্যে দেওয়া হবে। উনি একবার ডান পাশের গালে চলে সবল মারবেন, আরেকবার বাম পাশের চলে সবল মারবেন, আর বলবেন, আমি তোমার যাকাত অনাদায়ী টাকা, আমি তোমার যাকাত না দেওয়া সোনা, আমি তোমার যাকাত না দেওয়া রূপো, আজকে আমাকে ভোগ করো।
কার সক্ষমতা আছে এই বিষাক্ত সাপের দংশনকে হজম করার, শক্ত করার? সেখানে তো পশ্চিম দিক গেলেও আর ঝা কি বলে আপনার সাপের বিষ নামানো ওঝা খুঁজে পাওয়া যাবে না, রুদ্রপুর বদরতলাও খুঁজে পাওয়া যাবে না। অন্ধকার গহীন কবরস্থান, ওই কবরগুলির দিকে তাকান, কি জঙ্গল, শিয়াল ঢুকতে ভয় পায়। ওই জঙ্গলের নিচে বসে আপনাকে বিষাক্ত সাপ দংশন করে বলবে, যাকাত না দেওয়া মাল আমি, আমাকে খাও। কিয়ামত পর্যন্ত তাকে এভাবে সাপের দংশন করে করে বিষক্রিয়ায় যন্ত্রণা দিয়ে দিয়ে তারপর কিয়ামতের মাঠে তোলা হবে। সেই কিয়ামতের কঠিন ময়দানেও তার বিভীষিকাময় অবস্থা হবে শুধু যাকাত না দেওয়ার কারণে। ঈমান আনা যেমন ফরজ, সালাত এটা যেমন ফরজ, রমাজান এটা যেমন ফরজ, যাকাত দেওয়া এটা ফরজ, সাধ্য থাকলে হজ করাও ফরজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার হজ করার সাধ্য আছে, সামর্থ্য আছে, সে যদি হজে না যায়, ও ইহুদি হয়ে মরল কি খ্রিস্টান হয়ে মরল, আমি নবীর কিচ্ছু যায় আসে না। হয় ও খ্রিস্টান হয়ে মরবে, না হয় ইহুদি হয়ে মরবে, মুসলমান হয়ে কবরে যাওয়ার সুযোগ নেই। সামর্থ্য আছে, সুযোগ আছে, অবশ্যই হজে যেতে হবে। প্লেনে পারেন প্লেনে যান, না পারেন নৌপথে বোম্বে থেকে যান, খরচ বেশি না, ষাট হাজার টাকা, আর প্লেনে গেলে চার লাখ টাকা। যদি তাই সমর্থ থাকে সেভাবেই আপনাকে যেতে হবে, মনে নিয়ত করুন। অতএব এই যে মাহে রমাজান, এই মাহে রমাজানকে মূল্যায়ন করতে গেলে শুধু লাইলাতুল কদর, শুধু তারাবি, শুধু ফিতরা দিয়ে দিলাম এতটুকুই ইতি নয়, এরপরও এর অন্তর্নিহিত কিছু ব্যবস্থা আছে, কিছু বিষয়াবলী আছে। তার মধ্যে কি কি? এক নাম্বার হলো সকলের সাথে মিলেমিশে মেলবন্ধনে আবদ্ধ থাকতে হবে। দুই নাম্বার হলো পারিবারিক মিল, মহব্বত, ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ এটা বজায় রাখতে হবে। পারিবারিক সূত্রকে এত বেশি অটুট রাখার কথা বলা হয়েছে ইসলামের আলোকে যে এর থেকে গুরুত্বপূর্ণ বিষয় আর পাওয়া যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা পরিবার, স্বামী স্ত্রী, সন্তান সন্ততি, তাদের সাথে যদি মেলবন্ধন থাকে, ভালো সম্পর্ক থাকে, তাহলে এই পরিবারটায় সুখ থাকে, আর এটা হলো জান্নাতের একটা অংশ। আর যে সংসারে স্বামী স্ত্রী মিল নেই, মা বাপ মিল নেই, ভাই বোন মিল নেই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন স্বামী স্ত্রী অমিল যে পরিবারে, এই পরিবারটা হলো জাহান্নামের আগুন। সারাদিন বাড়ি আস, শেষে রাত্রে বাড়ি আসবেন, বাড়ি এসে যদি বাড়িতে দেখেন আগুন, তখন তো বেগুন সিদ্ধ হয়ে যাবে।
কাঁচা ডিম দিলে সিদ্ধ হয়ে যাবে। অতএব আল্লাহর নবী বললেন পারিবারিক সুখ শান্তি জীবনের সব থেকে মৌলিক একটি ব্যাপার। অতএব পারিবারিক সুখ শান্তি বজায় রাখার জন্য ইসলাম যে ফর্মুলা দিয়েছে সেটি হলো স্বামীকে স্বামী হতে হবে। স্বামী যদি আসামি হয় তাহলে বিপদ হয়ে যাবে। দা আছে না, হেসো কাস্তে দা, এই কাঠ আর লোহা এর মাঝখানে একটা স্বামী নামক গাঁট দেয় গোল। এটাই কি করে, লোহার আছাড় আর এই কাঠের আছাড় আর লোহার দা, এটাকে টাইট করে অটুট রাখে, কাজ করতে সুবিধা হয়। আছাড় ছাড়া যেমন গাছ কাটা যায় না, ডাল কাটা যায় না, হাতে ফোসকা পটে পড়ে, অনুরূপ ভাবে স্বামী এরও যেমন মর্যাদা, স্ত্রীরও তেমন গুরুত্ব আছে। যে যেখানে গুরুত্ব পেয়েছে সে সেখানে সে দায়িত্ব পালন করার মাধ্যমে সুখ ও শান্তি বজায় রাখবে। যদি সে রাখে, আল্লাহ নবী বলছে এটা জান্নাতের টুকরো। আর যদি অশান্তি হয়ে যায় তো এটা হলো জাহান্নামের আগুন। কি হবে সংসারে যদি অশান্তি থাকে? জেনা, ব্যভিচার, পরকীয়া এগুলি বেড়ে যাবে। তা বর্তমান যুগে এগুলি বাড়ছে না কমছে? সবার সাথে সম্পর্ক আছে, শুধু বউয়ের সাথে সম্পর্ক খারাপ। সবার সাথে বন্ধুত্ব আছে, খালি ভাইয়ের সাথে হয় না। সবার সাথে চলে, শুধু বাপের সাথে চলে না। সব দুনিয়ার মানুষের সাথে ওনার বন্ধুত্ব আছে, শুধু পাড়ার মানুষের সাথে হয় না। এখন আপনি চিন্তা করেন জান্নাতে কি করে যাবেন? এই পাড়ার মানুষই তো জান্নাতে আরেক ঘরে থাকতে পারে, তো আপনার তো সেখানেও হবে না। এই না হওয়া মানুষগুলির জন্য জান্নাত নয়, জান্নাতের দরজা তালা মারা আছে, হবে না। পৃথিবীর মানুষের সাথে আপনাকে হওয়াতে হবে। যদি হওয়াতে পারেন জান্নাত হবে, আর যদি না হয় তাহলে জান্নাত বন্ধ। এখন আপনি কিভাবে হওয়াবেন ও চিন্তা আপনার।